হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে অনেকদিন পর। আজকে আমি যাচ্ছি আমার বন্ধুর সাথে কলোনির উদ্দেশ্যে, যে এখানে অনেক সুন্দর সুন্দর ফাস্টফুড পাওয়া যায় এবং ভাজিপুরি পাওয়া যায়। আমরা যাচ্ছি অন্য কারণে, একটা ভাইয়ের সাথে দেখা করতে আর কি। সেইখানে যেয়ে অনেক কিছু হবে, আমরা অনেক আড্ডা দিব। তো আমরা স্পেশাল বার্গার খাওয়ার জন্য একটা দোকানের সামনে আসি, আমাদের পরিচিত দোকানে, আমাদের এক পরিচিত ভাইয়ের দোকান। তো যে ভাইটার কথা বললাম, দেখতেই পাচ্ছেন সেই ভাইটা কি সুন্দর করে বার্গারগুলো রেডি করতেছে। আমরা একটু পরে সেই বার্গারগুলো টেস্ট করব। তো যারা যারা আমরা এই জায়গায় আসতে চান, এই জায়গাটা হচ্ছে আপনার কলোনি চুন্নুর চাপের একদম অপোজিটে, একদম রাস্তার উপরে এই দোকানটা বসানো আছে। রাতের বেলা করে খুব আড্ডা হয় এখানে এবং ভাইটার বানানো বার্গারগুলো খাইতে অনেক ভালো লাগে। অনেক ছোট ছোট ভাজিপুরি এখানে পাওয়া যায় অনেক প্রকার। আমরা সব কিছু টেস্ট করছি, আপনাদের সবাইকে দেখাবো। তো আমরা এইসব বানানো দেখতে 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 আমরা অনেক সময় কাটিয়ে দিই। তো এর মাঝখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করি যে কখন আমাদের খাবার রেডি হবে, আমরা একটু টেস্ট করব। আমাদের আর তর সইছে না। তো এই বানানোর মাঝখানে আমরা অনেক ভাইদের সাথে পরিচিত হই। আমাদের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, তারা আসছে আমাদের সাথে দেখা করতে। তো ভাইটার বানানো অনেক জিনিস দেখতেই পাচ্ছেন। দেখেন কিভাবে বার্গারগুলো রেডি করতেছে। আমাদের দেখেই চোখে মুখে জল চলে আসছে আর কি। যাই হোক, কথার ভিতরে যেসব ভুল ত্রুটি আছে সেইগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা দেখে আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না, আমাদের এত ভালো লাগতেছিল যে কি সুন্দর করে বার্গারগুলো রেডি করতেছে। তো দেখেন, আসলে মন দিয়ে কিছু তৈরি করলে সেটা খাইতে অনেক ভালো লাগে। তো আপনারা দেখেন, আবার ভাজি পুরিগুলো রেডি করতেছে। এগুলো হচ্ছে আপনার গরুর মাংস, গরুর মাংস দিয়ে তৈরি করা আর কি। তো যারা যারা খাইতে চান অবশ্যই চুন্নুর চাপের অপোজিটে চলে আসবেন কলোনিতে, খুব ভালো লাগে। ভাইটা অনেক যত্ন সহকারে এইসব জিনিসগুলো বানায়। আমরা খাইছি, আমাদের খাওয়া এগুলো সব কিছু দেখাবো আপনাদেরকে আমরা কেমনে কি খাইছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পার্সেল রেডি করতেছে, কত সুন্দর করে যত্ন করে পার্সেলগুলো রেডি করতেছে ছোট্ট একটা মিস্ট্রি বক্সে। এইসব দেখলে শুধু খাইতে ইচ্ছা করে। আমরা এখনও টেস্ট করি নাই। যাই হোক, আমরা এইসব বানানো দেখতেছি আর ভিডিও করতেছি, আর আমাদের ভাইদের সাথে অনেক কথাবার্তা বলতেছি, আড্ডা দিচ্ছি আর কি।
তো মিস্ট্রি বক্সটা বানানো একদম কমপ্লিট, এটা প্যাক করতেছে পার্সেলের জন্য। যাই হোক, আমরা আমাদের খাবার হাতে পেয়ে গেছি। এই যে দেখেন বার্গার, আমার বন্ধু অর্ধেক বার্গার খেয়ে নিয়েছে, এইটা হচ্ছে আমারটা। দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে। আমরা এখন এটা টেস্ট করব, ঠিক আছে? দুইজনেরটা দুইজন দেখতেছি, কাঠটা কত সুন্দর। এবার আপনারা দেখতে পারবেন ফ্রাই প্যানের উপরে আগুন কিভাবে জ্বালায়, কি ওইভাবে আগুন জ্বালিয়ে ফ্রাই করে। যেভাবে আপনাদের কড়াইয়ের উপরে আগুন জ্বালায়, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আগুন জ্বলতেছে। এক ভাই আবার সেক নিচ্ছে। তো এইসব হইতে হইতে আমি আবার আমার বার্গারটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমি আর তর সহ্য করতে পারছিলাম না। তো দেখেন আপনারা খাওয়া দেখে বুঝতে পারছেন যে আমি কি মজা করে খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার কথার মাঝখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তো এটা হচ্ছে চুন্নু চাপের অপোজিটে, আর দোকানটার নামও একবার দেখে নেন, এই যে দেখতে পাচ্ছেন। তো সবাই যারা যারা কন্টিনিউ করছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এইটুকু ব্লগটা ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।